Hello founders, good morning to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, খুশিতে আছেন, কারণ যেই প্রবলেমের মধ্যে দিয়ে আপনারা যাচ্ছিলেন সেই প্রবলেম সলভ হয়ে গেছে সবার, সবার, আপনার একার নয়, সবার। যারা যারা ভাবছিলেন, টেনশন করছিলেন যে আমার ওমেল আইডি দেওয়া হয়নি, আমি ওই লিঙ্কটা ফিল করতে পারিনি, ফর্ম ফিল করতে পারিনি, দেখুন সবার সলভ হয়ে গেছে। আশা করি কালকের ভিডিওটা সকলে দেখেছেন, খুব মানুষ দেখেছেন, অনেকেই দেখেছেন, বাট অনেকে দেখেননি। যাই হোক, তো মোটামুটি যারা দেখেছেন ভালো কথা, যারা দেখেননি এই ভিডিওতে অনেকে দেখে, আবার সকালের ভিডিও বেশি লোক দেখে, তো এখানে ওই জন্যে বলে দেওয়া যে যাদের ইকোসিস্টেমের প্রোফাইল ব্ল্যাঙ্ক ছিল এবং কাল সকালে লিঙ্ক ফিল আপ করতে পারেননি তারা দেখে নিন, এবং যারা ফিল করেছেন তারাও দেখে নিন যে আপনার ইকোসিস্টেম প্রোফাইল সম্পূর্ণরূপে ঠিক হয়ে গেছে। মানে মানে আপনার ইকোসিস্টেমের প্রোফাইলে যা যা ব্ল্যাঙ্ক ছিল সেই সমস্ত ব্ল্যাঙ্ক জিনিসপত্র এখন ভরে গেছে। আপনার নাম, আপনার ওমেল, আপনার কান্ট্রি, আপনার date of time, email I D, ওমেল I D, Gmail I D, সব এভরিথিং, সব কিছু ফেরত এসেছে, সব কিছু আগের মতো হয়ে গেছে, একদম অ্যাকিউরেট। আপনারা একবার চেক করে নেবেন, কারণ বানান টানান কোথাও এদিক ওদিক হতে পারে বা ভুল হতে পারে, একবার চেক করে নেবেন। ওকে, নেক্সট যেটা, যে আরও একটা জিনিস বলার, সেটা কি না, ওখানে এখনও দুটো বক্স বা দুটো জায়গা ফিল হয়নি, ফাঁকা আছে। সেটা কোন দুটো? একটা হচ্ছে আপনার নাম আর একটা হচ্ছে আপনার date of birth as per government I D. As per government I D আপনার নাম এবং আপনার ডেট অফ বার্থ ফাঁকা আছে। অনেকে ওটা এডিট করার চেষ্টা করছে, জিজ্ঞাসা করছে, তাই আমি আগে থেকেই বলে দিচ্ছি তাদের উত্তরটা, বা অনেকে আরও করবে সেই জন্যই আগে থেকে বলে দেওয়া আর কি, যে আপনারা যদি পারেন বা যদি সম্ভব হয় ওই দিকগুলোতে হাত দেওয়ার দরকার নেই। তার কারণ ওটা আনক্লিকেবল। আনক্লিকেবল মানে যেটাতে ক্লিক করা বা টাচ করা যাবে না। কেন টাচ করা যাবে না? কারণ ওটা আমার বা আপনার করার মতো কিছু নেই। কেন না, আমার যতদূর মনে হয় ওটা কেওয়াইসি মানে হচ্ছে ও ভেরিফাই যখন আমরা করব, কেওয়াইসি যখন করব, তখন ওটা অটোমেটিক্যালি ফিল হয়ে যাবে বা কোনোভাবে পরবর্তীকালে কিছু করতে হবে, বাট এটা এই মুহূর্তে নয়। যেহেতু ওখানে একটা জিনিস লেখা আছে, সেটা হচ্ছে অ্যাজ পার গভর্নমেন্ট আইডি। তো গভর্নমেন্ট আইডি ভেরিফাই হওয়ার পরেই আশা করি ওখানে আপনার নামটা এবং আপনার ডেট অফ বার্থটা বসবে, যেটার পরেই বাকি যা কার্যকলাপ হওয়ার হবে। বোঝা গেল? তো ওইটা নিয়ে অত মাথা ঘামাবার দরকার নেই, যেটা আপনার হাতে নেই সেই জিনিসটা নিয়ে মাথা ঘামাবার কোনো প্রয়োজন নেই। Very good. Now we will talk about this week. This week will be the best week ever in the OnPassive history.
কি বললাম যে onpassive ইতিহাসে এই উইকটা সর্বসেরার উইক হতে চলেছে। কেন না কারণ এই সপ্তাহে আমরা প্রচুর কিছু জিনিস দেখতে চলেছি। কারণটা আমি আপনাদের এক্সপ্লেন করছি, ভালো করে শুনুন। কারণ আজ হচ্ছে সোমবার পনেরোই জানুয়ারি, কাল ষোলো তারিখ ষোলোই জানুয়ারি, কাল বড় বড় দুটো দিন। কেন বড় বড় দুটো দিন? দুটো দিন মানে একটাই দিন, বড় বড় দুটো কারণ। কেন না প্রথম কারণ হচ্ছে এটাই যে কালকের আমাদের ও কানেক্ট নিউ ভার্সন রিলিজ হওয়ার কথা আছে এবং সেই নিউ ভার্সনে আমরা দেখতে পারি কিছু নতুন ফিচার্স, নতুন কিছু আপগ্রেড। যে ফিচার্সগুলোর কথা বলেছিলাম তার মধ্যে কিছু ফিচার্স অ্যাড হতে পারে, মাল্টিপল অ্যাড হতে পারে, একটা হতে পারে, হুম সেটা এই মুহূর্তে বলা যাচ্ছে না, কারণ সেটা ইন the future বোঝা যাবে যখন প্রোডাক্টটা আসবে। হুম তবে হ্যাঁ, ওখানে আপনারা নিশ্চয়ই জানেন যে ও কানেক্ট কিছু সুন্দর সুন্দর ফিচার্স আছে যেটা এখনও অ্যাডেড হয়নি, যেমন noise cancellation, automatic language translation, হ্যাঁ না, তাই না, তাই কি না, তো এই ব্যাকগ্রাউন্ড, ভার্চুয়াল ব্যাকগ্রাউন্ড, তো এই সমস্ত আনবিলিভেবল ফিচার্স যেগুলো অন্য কোনো প্ল্যাটফর্মে আপনি পাবেন না, কোথাও পাবেন না, সেই ফিচার্সগুলো আপনি এখন ও কানেক্টে দেখতে পাবেন এবং সেটা খুব শীঘ্রই যত সম্ভব কাল আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও কাল একটা বড় দিন। কেন না কাল হলো ষোলোই জানুয়ারি এবং যারা রিচার্জ করেননি, যারা এখনও বসে আছেন, ভাবছেন দুদিন পরে করব, ভাবছেন তিরিশ তারিখের একত্রিশ তারিখের আগে করব, তারা বড় বোকামো করছেন, বড় বোকামো করছেন। কেন বললাম? তার কারণ কাল যদি আপনি রিচার্জ করেন বা আজ যদি আপনি রিচার্জ করেন তাহলে আপনি ট্রাফিক পুলের পার্ট হয়ে যাবেন। তাহলে তাহলে আপনি ফ্রিতে দুটো মানুষ পাবেন। হ্যাঁ, যারা জিরো টিম জিরো টিম বলে বুক চাপড়ান, খুব কষ্ট করেন, খুব অনেক অনেক চেঁচিয়ে বলেন দাদা আমাদের কি হবে, টেনশন করেন, প্যানিক করেন, তাদের জন্য বলছি যত যেভাবে হোক আপনারা একবার রিচার্জটা করে ফেলুন। তাহলে কি হবে না, যদি আপনারা ভেবে থাকেন রিচার্জ করবেন তো এই নয় যে আমি বলছি বলে করবেন তা না, যদি ভেবে থাকেন যে দু এক সপ্তাহ পরে করব, তাহলে আমি বলবো এখন করুন। কেন না সেই তো দু এক সপ্তাহ পরে করতেন, এবং দু এক সপ্তাহ পরে করার ফলে কি লাভ হতো আমি জানি না, হয়তো ও কানেক্ট পেতেন সেটা আলাদা কথা, বাট এখানে আজ করলে বা কাল করলে আপনি ট্রাফিক পুলের পার্ট হবেন। তাহলে প্রথম পুলে যে ট্রাফিকটা দেওয়া হচ্ছে, হ্যাঁ, যেটা স্যারের কাছে ট্রাফিকটা পড়ে আছে, যে ট্রাফিকটা, সেই ট্রাফিকটা ডিরেক্টলি আমাদের নিচে আসবে। ধরুন কেউ জিরো টিম বলে আছে, তার নিচে দুজন চলে আসবে, সে কিছুই করলো না, কোম্পানি থেকে দুজন তিনজন দিয়ে দিল, হ্যাঁ জানি না কতজন দেবে, আমি কথার কথা বলছি, একজন দিতে পারে, দুজন, তিনজন, চারজন, সেটা তো ইন the time বোঝা যাবে, অন that time, but দিয়ে দিল। তাহলে সে আর কি নিজেকে জিরো বলবে? বলবে না, হয়তো তার কেউ একজন পেড ট্রাফিক পেয়ে গেল। আমি কি বারবার বলেছি, পেড ট্রাফিকও থাকবে, আনপেড ট্রাফিকও থাকবে, দুটোই থাকবে। কেউ পেড পেলো, কেউ আনপেড পেলো, কেউ মিলিয়ে পেলো, হ্যাঁ, তো আপনি একটা ধরুন পেড ট্রাফিক পেলেন, তো সঙ্গে সঙ্গে আপনি সেখানে কমিশনসও পেয়ে যাবেন না। সে যদি এক্ষুনি রিচার্জ করে থাকে তাহলে নাইনটি থ্রি, সে যদি আগে রিচার্জ করে থাকে ওয়ান ফর্টি থ্রি, তো কিছু না কিছু কমিশনস পেলেন। আপনি চাইলে ইনস্ট্যান্টলি ওই কমিশনটা উইথড্রলও করতে পারেন পে আউট ওয়ালেট থেকে। তো এত কিছু সুযোগ যখন আপনার কাছে আছে, এই বড় অফারটা যখন আপনার কাছে আছে, তো এই অফারটার সুযোগ ওঠান। কেন আপনারা দেরি করছেন? তো যারা দেরি করবেন বলে ভাবছেন তারা দেরি করবেন না। আর যারা রিচার্জ করবেন না বলে মনস্থির করেছেন যে আমি তো রিচার্জ করবই না, আগে দেখব কোম্পানি থেকে সবার টাকা এসেছে অ্যাকাউন্টে, সব কিছু ঠিকঠাক চলছে, যা হয় হোক আমি রিচার্জ তারপরেই করব। এরকম যারা ভেবে রেখেছেন তাদেরকে আর কিছু নতুন করে বলার নেই, আপনারা পরেই রিচার্জ করুন, কোনো তাড়াহুড়ো করার দরকার নেই, ঠিক আছে? আমরা রিচার্জ করেছি, আমরা দেখব। তো এই জন্য এটা একটা বড় সপ্তাহ হতে চলেছে। শুধু তাই নয়, অ্যাজ স্যারও এই সপ্তাহে আসতে চলেছে। হ্যাঁ, আগের সপ্তাহে মানে শনিবার দিন, মানে ও ফ্রাইডে উইথ রনে, ফ্রাইডে উইথ রন, যেটা ওখানে শুক্রবার, আমাদের সকাল শনিবার, শনিবারের সকালে হয়, সেটা অ্যাজ স্যার বলেছেন যে যদি সম্ভব হয় আমি নেক্সট উইক আবারও আসবো। তো এখানে তো একটা অলরেডি কথা দেওয়াই রয়েছে। এছাড়াও onpassive থ্রি সিক্সটি বা কোনো ওয়েবিনার করেও অ্যাজ স্যার আসতে পারেন, কারণ যেহেতু কর্পোরেট ওয়েবিনার হওয়ার কথা আছে, মানে যেহেতু একটা বড় কিছু ঘটতে চলেছে, ও কানেক্ট নিউ আসতে চলেছে, ট্রাফিক পুল অ্যালোকেশনস হতে চলেছে, তো অ্যাজ স্যার আসার একটা সম্ভাবনা প্রবল। তাই আপনাদেরকে বলছি যে এই যখনই সময় পাবেন বারবার বারবার ব্যাক অফিসটা ফলো করুন, ঠিক আছে, চেক করুন। আর একটা কথা আপনাদের বলতে চাই যে যাদের রিচার্জ রিচার্জ করেছেন এবং আপনার আগে কেউ রিচার্জ করেছিল আপনার নিচে, তো আপনার কমিশনসটা ক্রেডিট ওয়ালেটে ছিল, বাট আপনি রিচার্জ করার পরে ওটা পে আউট ওয়ালেটে আসার কথা, তবেই আপনি উইথড্রল করতে পারবেন। অনেকের তো আসে, বাট কিছু জনের প্রবলেম হচ্ছে আসছে না, তারা সাপোর্টে কন্ট্যাক্ট করুন। আপনার ও ফাউন্ডার ডট নেটস থেকে আপনার অ্যাকাউন্ট থেকে খুলে আপনি আপনার নাম, আপনার ইমেল আইডি, আপনার ওমেল আইডি আর অ্যাকিউরেট যে প্রবলেম, আর সরি আর একটা জিনিস সেটা হচ্ছে আপনার ওয়ালেটের স্ক্রিনশট, এই কটা জিনিস আপনি প্রোভাইড করুন। দু একটা লাইনে লিখুন কী প্রবলেম হয়েছে, লিখে জাস্ট পাঠান, ওনারা বুঝে যাবেন এবং আপনার প্রবলেম সলভ হয়ে যাবে, খুব শীঘ্রই সলভ হয়ে যাবে। সাপোর্ট দারুণ কাজ করছে, খুব ফাস্ট রিপ্লাই হচ্ছে, খুব ফাস্ট কাজ হচ্ছে। তো আপনারা ট্রাই করতে পারেন, যে কোনো প্রবলেমে আপনি হেল্প পাবেন, ঠিক আছে। এবং যখনই সময় পাবেন, ফাঁকা টাইম পাবেন কাজ করার, মানে ফাঁকা টাইমে ফাঁকে ফাঁকে আপনি ফাউন্ডার ইকোসিস্টেম খুলুন এবং এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, যাতে আপনি ভুলে গেলেও আমি আপনাকে রিমাইন্ড করাতে পারি। সাবস্ক্রাইব করলে, নোটিফিকেশানটা অন করলে আমার এখান থেকে নোটিফিকেশান যাবে চ্যানেল থেকে যে এই আপডেট এসেছে। তো আপনি থাম্বনেলটা পড়েও বুঝতে পারবেন যে আচ্ছা এটা দরকারি আপডেট, দেখতে হবে এক্ষুনি। যদি মনে হয় যে না এক্ষুনি এটা না দেখার দরকার আছে, পরে দেখবো, তো পরে দেখতে পারেন। তো এটা আপনার কাছে চয়েস আছে, বাট সাবস্ক্রাইব করলে আপনারই উপকার হবে। Thank you so much, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এভাবে পাশে থাকুন, সাথে থাকুন এবং এগিয়ে চলুন। Thank you.